ওনার গ্রামের বাড়ি কুমিল্লা জেলার হোমনা উপজেলার বাগমারা গ্রামে। দিনটা ছিল 2023 সালের অক্টোবরের 22 তারিখ। ওই দিন ওনাদের হোটেল অনেক বিজি ছিল। ওনাদের সব রুম চেক আউট ছিল। চেক আউট মানে সব গেস্টরা চলে গিয়েছেন, দ্রুত সেগুলো আবার রেডি করতে হবে। ওই দিন বরাবরের মতো উনিও রুম ক্লিন করছেন। তো ওনাদের হোটেলে প্রতিদিনই ভিআইপি রুমের চাহিদা থাকে। ওই দিন ওনার সাইডে দুইটা ভিআইপি রুম পড়ে যায়, যেগুলো ওনাকে ক্লিন করতে হবে, যার জন্য একটু সময় নিয়েই সবকিছু সাজানো গোছানো করতে হবে ওনাকে। ভিআইপি রুম বলে কথা, সেগুলোর ব্যবস্থাপনাটাও তো অন্যান্য রুমগুলো থেকে আলাদা হয়ে থাকে। তখন সময় আনুমানিক দুপুর 1টা কি 1:30 হবে। তো ভিআইপি রুম ক্লিন করতে গিয়ে উনি ওখানে থাকা একটা বালিশের নিচে লাল কাপড় দেখতে পান, ভাঁজ করা, লাল সুতো দিয়ে বাঁধা। তো ওনাদের রুলস হচ্ছে রুমে গেস্টের ভুলে যাওয়া বা ফেলে যাওয়া যদি কিছু পাওয়া যায় তাহলে ওনারা লস্ট অ্যান্ড ফাউন্ড যেই সাইট আছে সেখানে দিতে হবে এবং সেখানে সেটা রেকর্ড করে রাখতে হবে, পরবর্তীতে গেস্ট চাইলে যেন ইজিলি সেটা পেতে পারেন। তো কাপড়টা মোটামুটি একটু বড় রকমের, তিনটা বাঁধন দেয়া। তো উনি কি করলেন, ছবি তুলে ওনাদের গ্রুপে রুম নাম্বার সহ সেন্ড করে দেন। এটা ওনাদের একটা রুলস, রিসিপশনের লোকেরা যেন গেস্ট এসে বলা মাত্রই গ্রুপ চেক করে দেখে যে ওই রুমের কোনো লস্ট অ্যান্ড ফাউন্ড আছে কিনা, থাকলে তারা ইজিলি সেটা ওনাদেরকে জানান। তো ওনারা রিসিপশনে দিয়ে আসছেন এটা। তো কাপড়টা খুলে এই অর্ণব ভাই দেখতে চেয়েছিলেন যে এটা বাঁধা কেন, এত শক্ত কেন, এর ভিতরে আছেটাই বাকি। তা কি মনে করে উনি আর খোলেন নাই। এমন সময় আরিফ নামে একজন সিনিয়র কলিগ চলে আসেন ওই রুমে। মূলত ওনার রুমটা খোলা ছিল, যে রুমে কাজ করছিলেন। তো উনিও একই ফ্লোরে কাজ করতে করতে ওখানে চলে আসছেন। এসে বলছেন যে অর্ণব, তোমার কি কিছু লাগবে? তোমার কয়টা রুম শেষ হলো? তো এভাবেই কিন্তু একজন আরেকজনের কাজের আপডেট নেন, কারণ সবাই যে সবসময় সময়ের মধ্যে সবকিছু শেষ করতে পারেন বিষয়টা এরকম না। যদি কারো কোনোটা বাকি থাকে এবং কেউ আগে ভাগে শেষ করে থাকে তাহলে যেটা বাকি থাকে উনি আবার সেটা গিয়ে করে দেন। এভাবেই কিন্তু নিজেদের মধ্যে একটা সমন্বয় করে খুব দ্রুত কাজগুলো ওনারা করে ফেলেন। এই আন্তরিকতার কারণেই মূলত খুব দ্রুত কাজগুলো হয়ে যায়। তো ওইভাবেই উনি মূলত কাজের আপডেট নিচ্ছিলেন। তো এমন সময় এই অর্ণব ভাই এই আরিফ ভাইকে দেখান যে ভাই দেখেন তো, এই কাপড়টা এমন লম্বা বাঁধানো এরকম একটা কাপড় পাইলাম, তিনটা বাঁধন দেওয়ার ভিতর কি হতে পারে? তো উনি বললেন যে এই দাও তো দেখি আমার কাছে। এই বলে উনি কাপড়টা ওনার হাতে নেন এবং হাতে নিয়ে ওই তিনটা বাঁধন খুলে ফেলেন। খোলার পর ওনারা দুজনই দেখেন যে কি যেন লেখা, কালো রঙের কালি দিয়ে লেখা ওই লাল কাপড়ের উপরে। এদিকে অর্ণব ভাই তো দেখেই বুঝে ফেলেন যে এটা কালো জাদুর কোনো একটা উপকরণ।
সেখানে একটা মাথার খুলির মতো চিহ্ন আঁকানো ছিল, আর এমন কিছু ভাষায় কিছু লেখা ছিল যেগুলো আসলে প্রচলিত কোনো ভাষার মধ্যেই পড়ে না। আর সেখানে একটা চিরকুট ছিল, ওই চিরকুটটাও ওই আরিফ ভাই খুলে ফেলেন। ওখানেও অনেক কিছু লেখা আছে, সেগুলো বোঝা যাচ্ছে না। সেই সাথে একটা তাবিজ ছিল, ওই তাবিজটা খোলা হয়নি যে তাবিজের ভিতরে কি আছে। ওনারা যেহেতু কোনো লেখাই বুঝতে পারছিলেন না, তাই ওইটা না খোলার জন্যই মূলত এই অর্ণব ভাই আরিফ ভাইকে বলেন যে ভাই ওই তাবিজ টাবিজ খোলার দরকার নাই, যেভাবে ছিল সেভাবেই বেঁধে রেখে দেন। তো ওইভাবেই সবকিছু বেঁধে একটা পলিব্যাগের মধ্যে আরিফ ভাই ঢুকিয়ে ফেলেন। আর ওখানে কিন্তু একটা আলাদা কাগজে রুম নাম্বার, কখন পাওয়া গেল, কে পেল, যেহেতু এটা অর্ণব ভাই পেয়েছেন এজন্য অর্ণব ভাইয়ের নামটাই লিখে দেওয়া হয়। এরপর ওইটা লস্ট অ্যান্ড ফাউন্ড যে সাইটটা রয়েছে সেখানে দিয়ে আসা হয়। আর অর্ণব ভাই শিওর ছিলেন যে গেস্ট এটা মাস্ট বি নিতে আসবে, কারণ এটা সাধারণ কিছু নয়। গেস্টটা ছিল ইন্ডিয়ান, তার নাম ছিল প্রশান্ত সুনায়না, তার রুম নাম্বার ছিল 3216। কিভাবে বুঝতে পেরেছেন সেটা বলছি, কারণ হচ্ছে ওনাদের প্রতিদিন একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, সেখানে গেস্টের নাম, তিনি কোন দেশের, তিনি কখন আসছেন, কখন চলে যাবেন, মানে চেক ইন চেক আউটের সময় সবকিছু লেখা থাকে। তো এই বিষয়টা নিয়ে ওনারা আর কিছু ভাবেন নাই, যে যার অবশিষ্ট কাজে লেগে যান। ঠিক 3 দিন পর ওই গেস্ট আসেন ওইটা নিতে। তো ওই গ্রুপে আপডেট দেওয়া হয়, হোয়াটসঅ্যাপ গ্রুপে, যে এই কাপড়টা নিতে আসেন ওই গেস্ট। তো যাই হোক, রিসিপশনের লোকেরাও সেটা দিয়ে দেন, উনি এটা নিয়ে চলেও যায়। যখন এই অর্ণব ভাই আর ওই আরিফ ভাই দুজনে এক জায়গায় হলেন, নিজেরা হাসাহাসি করলেন। আর অর্ণব ভাই বলেছিলেনও যে আমি তো শিওর ছিলাম যে এই লোক নিশ্চিত এটা নিতে আসবে। তো যাই হোক, তখন তো অক্টোবর মাসের একদম শেষ দিকে, 22 তারিখে ঘটনা ঘটলো, এর 3 দিন পর মানে 25শে অক্টোবর ওই লোকটা এসে এটা নিয়ে যায়। তো এই কয়েকদিনের মধ্যে হয়েছে কি, এই যে আরিফ ভাই উনি বাংলাদেশে যাওয়ার জন্য লিখিতভাবে আবেদন করেন। তো ওনার আবেদন যাচাই বাছাই করে ওনাকে 2024 সালের জানুয়ারি মাসের 15 তারিখ ডেট দেওয়া হয় যে উনি 15 তারিখ যেতে পারবেন। তো এদিকে তো ওনার বাড়ি যাওয়া ফাইনাল, আগে ভাগে জানাতে হয়, মানে 2 মাস মিনিমাম, 2 মাস বা আরও বেশি সময় আগে জানালে ভালো, কারণ ছুটির একটা ব্যাপার আছে, সেখানে আরো অনেক স্টাফ রয়েছে, তারাও বাড়িতে যাবে, এই জন্য ছুটির এই ম্যানেজমেন্টটাও খুব ভালোভাবে করতে হয়, এই জন্য আগে থেকে জানাতে হয়।
এখন কথা হলো যে এই যে যেই কাপড়টা আবার নিয়ে গেল, এর পরে কি হলো? এর পরেই ঘটে ভয়ঙ্কর ঘটনা। তো এই যে কাপড়টা নিয়ে যাওয়ার অল্প কয়েকদিন পরেই এই যে আরিফ ভাই, উনি না আর রাত্রে ঘুমাতে পারেন না। উনি ঘুমালেই স্বপ্নে দেখেন কেউ তার বুকের মধ্যে এসে বসে আর তার দিকে বড় বড় চোখ তুলে তাকিয়ে থাকে, ভয়ঙ্করভাবে দাঁত বের করে হাসে, কিন্তু সেই হাসির কোনো শব্দ হয় না। আর সেই অবয়বের জিহ্বাটা এত বড় যে জিহ্বাটা বের করলে একদম পেট পর্যন্ত নেমে আসে, ঝুলতে থাকে, হাতির সুরের মতো বাঁকাতে থাকে। আর ওই অবয়বটা সবকিছু কালো, এমনকি জিহ্বাটাও কালো। আর জিহ্বাটা চকচক করে, মানে জিহ্বাটা একটু ভেজা থাকে তো এই জন্য মনে হচ্ছে চকচক করছে। যখন ওই অবয়বটা বুকের উপর এসে বসে আরিফ ভাইয়ের, তখন না উনি আর নিঃশ্বাস নিতে পারেন না, নিঃশ্বাসটা আটকে আসে, অনেকটা বোবায় ধরলে যেরকমটা হয় না ওই রকম। উনি শব্দও করতে পারেন না, শরীর নাড়াতেও পারেন না, এরকম একটা অবস্থা হয়ে যায়। এক রাতে পরপর তিনবারও নাকি এই ঘটনা ঘটেছে। উনি তো সেই রাত্রে আর ঘুমাতে পারেন নাই, শেষ পর্যন্ত সারা রাত জেগে কাটিয়ে দিয়েছেন, সকালে এসে একটু ঘুমিয়েছেন। তো সকালবেলা এসে এই আরিফ ভাই অর্ণব ভাইকে বলেন যে এই অবস্থা, গতকাল রাতে তো এই ঘটনা ঘটছে। তো উনি এমনভাবে বিষয়টা বলছিলেন, ভয়ে তার ঠোঁট কাঁপছিল, কিন্তু কেন এমনটা হলো গতকাল রাতে সেটা উনি বুঝতে পারছেন না। এদিকে অর্ণব ভাই ওনাকে শান্ত করে বললেন যে ভাই, ওটা বোবায় ধরছিল তোমাকে, এটা নিয়ে ভাবনা চিন্তার দরকার নেই, একটু এলোমেলোভাবে শুয়েছিল তো এই জন্য হয়েছে, বেকায়দায় শুলে এরকম সমস্যা হয়, আবার পায়ের উপর পা তুলে ঘুমালো এরকমটা হয়, এরকম হয়, এটা ওনাদের একটা ধারণা। কিন্তু এই যে আরিফ ভাই অর্ণব ভাইয়ের কথা মানতে নারাজ, উনি বলছেন যে না, আমি এভাবে ঘুমাই না, আমি ডান কাত হয়ে শুই, আর ডান কাত হয়ে না শুলে আমার ঘুমই আসে না। তবে হ্যাঁ, ঘুমের ঘরে মাঝে মাঝে সোজা হয়ে থাকি, সোজা হয়ে গেলে তো ঘুমের মধ্যে আর টের পাই না, তখন তো আর বোঝা যায় না। তো যাই হোক, ওই দিন অর্ণব ভাই ওনাকে খুব করে সান্ত্বনা দিলেন যেন উনি দোয়া দুরুদ পরে ঘুমান। ওই দিন রাতে ঠিক একইভাবে ওই অবয়বটা আবারও হাজির হয়, এইবার ওনাকে চেপে ধরে। ওই দিন রাত্রে উনি ঘুমাতে পারেন নাই, ওই দিন রাত্রে দুইবার এরকম হয়েছে, তাই উনি আর রাত্রে ঘুমান নাই। পরের দিন এসে একই রকম ভাবে অর্ণব ভাইকে আরিফ ভাই বলতে থাকেন। এদিকে আরিফ ভাই খুব চিন্তায় পড়ে গেলেন, দুজনেই ভাবতে লাগলেন যে কেন এরকমটা হচ্ছে। অর্ণব ভাই আরিফ ভাইকে বললেন যে ভাই, ওই লাল কাপড়টা আপনি খুলেছেন, আমিও যদিও বা হাত দিয়ে ধরেছি, কিন্তু খুলেছেন আপনি, ওটা তো কালো জাদুর একটা উপকরণ ছিল, এই জন্যই কি এমনটা হচ্ছে?
তখন উনি শিওর হয়ে বলতে লাগলেন যে হ্যাঁ, ওইটা থেকেই মনে হয় এমনটা হচ্ছে, নাহলে হঠাৎ করে তো এমনটা হওয়ার কথা না, আমি তো এখানে অনেকদিন ধরে কাজ করছি, কখনো তো এরকম হয় নাই, আর আমার তো এই বোবায় ধরার সমস্যাও নাই। এদিকে অর্ণব ভাই যখন আরিফ ভাইয়ের কথা শুনলেন, অর্ণব ভাই ভয় পেতে শুরু করলেন যে আরে এই জিনিসটা তো আমি পাইছিলাম, আমি হাত দিয়ে বার করছিলাম, এরপরে তো আরিফ ভাইয়ের হাতে দিছি, উনি বাঁধন খুলছেন, এরপরে তো আমি ওটা হাত দিয়ে ধরি নাই, এখন আমি যেহেতু পাইছি আমার সাথে আবার এরকম হয় কিনা। এসব কথা চিন্তা করে এই অর্ণব ভাই ভাবছেন যে আমি এখন রাত্রে ঘুমাবো কিভাবে, না জানি রাত্রে ঘুমালে আমার সাথে এই সমস্যা শুরু হয়। এই চিন্তা করে ওই দিন কাজে অনেক ব্যাঘাত হয়েছিল, কোনোভাবে কাজে উনি মনোনিবেশ করতে পারেন নাই। যাই হোক, ওই দিন রাতের ব্যাপারটা মোটামুটি ক্লিয়ার হয়ে যায় যে রাত্রে যখন ওই অবয়বটা আগের রূপে এসেই আরিফ ভাইকে আবারও চেপে ধরে, এবার উনি কোনো শ্বাস প্রশ্বাস নিতে পারছিলেন না, নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছিল। তবে অন্যান্যবারের তুলনায় নাকি ওই রাত্রে ওই অবয়বটা একটু বেশি আক্রমণাত্মক ছিল। ভয়ঙ্কর ওই জিহ্বাটা বের করে বারবার শরীরের বিভিন্ন জায়গায় টাচ করছে, আর চোখগুলো এমন টেনিস বলের মতো গোল সাদা চোখ, সেই চোখের মধ্যে ছোট্ট দুটো মণি রয়েছে, এই মণিগুলো ঘড়ির কাঁটার মতো চতুর্দিকে ঘুরতে থাকে এইরকম আর কি। আর এভাবেই দ্রুত চোখগুলো বৃত্তাকারে ঘুরছিল। হঠাৎ করে নাকি ওই অবয়বটা কথা বলতে শুরু করে। এর আগে কিন্তু কোনো কথা বলে নাই। সে বলতে থাকে, তুই কেন খুললি এই মরণ বাঁধন, কেন খুললি বল। এইভাবে ওনাকে ধমকাচ্ছে আর ওনার গেঞ্জি ধরে উঠাচ্ছে আর নামাচ্ছে, উঠাচ্ছে আর নামাচ্ছে। মানে হচ্ছে উনি যেই বিছানায় শুয়েছিলেন ওই শোয়া অবস্থায় তাকে বসাচ্ছে, আবার ধাক্কা দিয়ে শুইয়ে দিচ্ছে, এভাবে চলছে। এদিকে ওনার আর একজন কলিগ, তারও বেড ছিল ওই একই রুমে। ওই যে বিছানার উপর বারবার ধপাস ধপাস শব্দ হচ্ছে, বারবার ধাক্কা দিয়ে আবার শুইয়ে দিচ্ছে, ওই শব্দ শুনে ওনার ঘুম ভেঙে যায়। উনি দেখেন যে এই আরিফ ভাই একবার উঠে বসছে, আবার শুয়ে পড়ছে, উঠে বসছে, শুয়ে পড়ছে, কিন্তু মনে হচ্ছে যে উনি ওনার ইচ্ছাতে করছেন না। ডিম লাইটের আলো ছিল, সেটাতে উনি দেখতে পাচ্ছেন, তবে ওইখানে কোনো অবয়ব উনি দেখেন নাই। তো উনি কি করেছেন, ওনার বিছানা থেকে নেমে এসে আরিফ ভাইয়ের শরীরে হাত দিয়েছেন। যখনই হাত দিয়েছেন তখন আরিফ ভাই একদম শান্ত হয়ে যান। এরপর আরিফ ভাই চোখ খোলেন এবং দেখলেন যে ওনার রুমমেট, তার নাম হচ্ছে সজীব, এই সজীব ভাই ওনাকে ধরে আছেন। তো সজীব ভাইকে দেখে উনি তো চিৎকার করতে শুরু করেন। এরপর অন্যান্য রুমে যারা ছিলেন আর কি, তারাও ধরফর করে উঠে বসেন, যারা কি হলো পাশের রুমে।
মোটামুটি 1 ঘন্টার মতো সময় লেগেছিল ওনার স্থির হতে। যাই হোক, এ সমস্ত কথা অন্যান্যদের সাথে শেয়ার করা হয়। পরের দিন অবশ্য অর্ণব ভাই এটা জেনেছিলেন আর কি। তো এই জিনিসটা আসলে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, এইটা যদি হোটেলের বসটা জেনে যায় তাহলে সমস্যা, কাজ থেকে কিন্তু বের করে দেবে। এদিকে উনি 2 মাস পরে বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার ডেট ফিক্সড করা হয়েছে। এখন যদি এই ধরনের সমস্যা পাওয়া যায় তাহলে তো বিপদ। এদিকে এই আরিফ ভাই অর্ণব ভাইকে বলছেন যে ভাই তুমি তো এটা পাইছিলা, এখন আমি বিপদে পড়ে গেছি, এখন পরামর্শ দাও কি করা যায়, সবাই মিলে আমাকে এই বিষয়ে এই সমস্যা থেকে বের হওয়ার জন্য পরামর্শ দাও, না হলে আমি মারাই যাব। তো ওনাদের হোটেলের পাশে একটা মসজিদ রয়েছে, মসজিদটার নামটা প্রকাশ করতে নিষেধ করেছেন, তবে মসজিদের নামের শুরুতে সুলতান শব্দটা আছে, এতটুকু বলছি। তো যাই হোক, তারিখটা ছিল 28শে অক্টোবর, শুক্রবার। জুম্মার নামাজের পর ওইখানে উনি আর আরিফ ভাই এবং ওনাদের আরেকজন সিনিয়র কলিগ সাইফুল ভাই, এই তিনজন মিলে গেলেন ওই মসজিদের হুজুরের সাথে কথা বলতে। সাইফুল ভাই ভালো মালয় ভাষা জানেন, তাই মূলত ওনাকে নিয়ে যাওয়া, উনি হুজুরকে খুব সুন্দর করে বোঝাতে পারবেন। তো হুজুরকে ওনাদের সেই প্রথম দিন থেকে আজ পর্যন্ত যা যা ঘটেছে এবং ঘটছে এর সবটাই খুলে বলেন। সবকিছু শোনার পর হুজুর বেশ চিন্তিত হয়ে যান। তিনিও বুঝতে পেরেছেন যে ওনারা একটি ভয়ঙ্কর কালো জাদুর একটা ফাঁদে ফেসে গেছেন অনিচ্ছাকৃতভাবে। তো তিনি ওনাদেরকে বলেন যে আপনারা সন্ধ্যায় মাগরিবের নামাজের পর এদিকটাতে আসেন, তারপর দেখি কোনো তথ্য দেয়া যায় কিনা। এখন সমস্যা হলো হোটেল থেকে বের হতে গেলে সিকিউরিটির কাছে একটা নির্দিষ্ট ফর্ম পূরণ করে সাইন করে বাইরে যেতে হয়। জুম্মার নামাজের জন্য বাইরে বেরিয়ে আসছেন, আবার সন্ধ্যায় কিভাবে আসবেন এই চিন্তা তো ওনাদের মাথায় ঢুকে গেল। মাগরিবের পর তো হোটেলে বেশ কিছু কাজ থাকে। তো হুজুরকে ওনারা বলেন যে হুজুর মাগরিবের পরে না এসে এশার নামাজের পর আসলে কি হবে? তো উনিও বেশ ভালোভাবে সম্মতি দিলেন যে হ্যাঁ, তাহলে এশার পরেই আসেন, তাহলে আমি এই ব্যাপারটা আরেকটু ভালো করে জানার চেষ্টা করতে পারি। তাই হলো। 9টার পর ডিউটি শেষ করে ওনারা চলে গেলেন। গিয়ে দেখলেন হুজুর বসে আছে। তারপর সালাম বিনিময় করার পর হুজুর বলতে লাগলেন যে দেখুন, আমি যতটুকু জানতে পারলাম যে এটা এমন এক ধরনের কালো জাদু যা দ্বারা একটা ব্যক্তিকে আগুনে ফেলে যেভাবে পুড়িয়ে মারা হয়, এই কালো জাদুর কাপড়টাও তার একই নিদর্শন। মানে এই যে কাপড়, এই কাপড়ে যা লেখা ছিল এবং যার নাম লেখা ছিল, যাকে নিয়েই কালো জাদুটা করা হয়েছিল, তার পুরো ডিটেলস এই কাপড়ে ছিল। এই জিনিসটা প্রতিদিন একটু একটু করে আগুনে পোড়ানো হবে, আর ওইদিকে ওই ব্যক্তিটার শরীর জ্বলে জ্বলে উঠবে।
এইভাবে করে করে কাপড়টা একটু একটু করে পুড়িয়ে ফেলা হবে, আর ওইদিকে ওই ব্যক্তিরও শরীরের ভেতরে পুড়তে থাকবে। যেদিন এই লাল কাপড়টি শেষ দিনে পুড়িয়ে ছাই করে ফেলা হবে, ওই দিন ওই ব্যক্তির শেষ দিন, সে মারা যাবে। এখন কথা হলো, তাহলে আরিফ ভাইয়ের কেন এমনটা হচ্ছে? তখন হুজুর বলেন, আরিফ ভাই যখন কাপড়টা খুলেছেন মূলত সমস্যাটা তখনই শুরু হয়েছে, কারণ এই লাল কাপড়টা সেই ব্যক্তি খোলার কথা যে কালো জাদুটি করেছে, এবং সেই কাপড়ের মধ্যে কালো জাদুর অন্তর্ভুক্ত একটা ভয়ঙ্কর পিশাচ জিন ছিল, যে মূলত এটার আশেপাশে থাকতে বাধ্য ছিল। আর এই পুরো কাজটা সম্পাদনের দায়িত্বও ছিল ওই পিশাচ জিনের, এবং এটা করার জন্য তাকে নির্দিষ্ট রকমের কিছু বলি দিতে হয়েছে, যার কারণে ওই পিশাচ জিনটা ওই কাজটা করে দেবে। এখন এই জিনিসটা যদি সম্পন্ন না হয় তাহলে পিশাচ জিনেরও সমস্যা হবে, আর এই কাজটা বাস্তবে হবেও না। তো এরকম একটা সমস্যার মধ্যে যখন পড়ে গেছে, যেহেতু আরিফ এটা খুলেছে সুতরাং তার সাথে এই সমস্যাটা হবে। মূলত ওই যে পিশাচ জিন, ওই পিশাচ জিনটাই এই আরিফ ভাইয়ের ঘুমের মধ্যে এসে ভয় দেখাচ্ছে, কেন এই বাঁধনটা খোলা হলো। যার জন্য প্রথম অর্ধেই এই কালো জাদুর মূল সমস্যা আরিফ ভাই সৃষ্টি করেছেন, সেই জন্যই এমনটা হচ্ছে। হুজুর বললেন, এই কালো জাদুটার একটা নির্দিষ্ট সময় বা ডেট আছে, এর মধ্যে এর কাজ শেষ করতে হবে, এর বাইরে চলে গেলে এর প্রভাব কেটে যাবে, তখন ওই পিশাচ জিনটাও চলে যাবে। কিন্তু কত সময় যে আছে এই কালো জাদুর মেয়াদ, এটা হুজুর আসলে বলতে পারেন নাই। আর এইটা সমাধান করতে হলে যে কালো জাদু করেছে তাকেই নাকি লাগবে। হুজুর তখন শুধু ঝাড়ফুঁক এবং রুকিয়া করে দেন, এবং হুজুর বলেন যে আমি এই তথ্যটুকু দিয়েছি, আপাতত এর বাইরে কোনো কিছুই করা আমার পক্ষে সম্ভব না। কি আর করা, সবকিছু মেনে নিয়ে ওই দুজন হুজুরের কাছ থেকে ঝাড়ফুঁক এবং রুকিয়া নিয়ে ফেরত আসলেন। এদিকে এই অর্ণব ভাইও রাতের বেলা ভয়ে ঘুমাতে পারেন না। উনি এই ভয়ে ঘুমাতে পারেন না, না জানি কখন ওনার সাথে স্বপ্নে বা বাস্তবে এই সমস্যা শুরু হয়ে যায়। এভাবে উনিও 3 রাত কাটালেন। তবে অর্ণব ভাইয়ের সাথে তেমন কিছুই হচ্ছে না। আর ওইদিকে আরিফ ভাইয়ের সাথে প্রতি রাত্রেই ওই অবয়বটার দেখা হয়। তবে এইবার ব্যাপারটা আর একটু অন্যরকম ভাবে ঘটতে শুরু করলো। দেখা হয়, তবে স্বপ্নে খুব কম, বাস্তবেই বেশি। একটা পর্যায়ে স্বপ্নে আসা বাদ দিয়ে আরিফ ভাইয়ের সাথে সামনাসামনি ওই অবয়বটা ঝামেলা করতে শুরু করলো।
কিছু কিছু ঘটনা যেটা বলতেই হয়, সেটা হচ্ছে ওনারা মূলত বড় ট্রলি নিয়ে কাজ করেন হোটেলগুলোতে। ওই ট্রলিতে বিভিন্ন ধরনের জিনিস থাকে। একটি হোটেলে যখন গেস্ট থাকেন তখন সেখানে যেই বেড কাভার থাকে, বালিশের কাভার থাকে, তারপর টাওয়েল থাকে, এগুলো সরিয়ে নিতে হয়, আবার নতুন জিনিসগুলো দিয়ে যেতে হয়। এই সব জিনিস নড়াচড়া করার জন্য বড় ট্রলি ওনারা ব্যবহার করেন। তো এরকমভাবে একটা বড় ট্রলি নিয়ে সবসময় যেহেতু নড়াচড়া করতে হয়, রুমের মধ্যে ঢোকার সময় ট্রলিটা বাইরে রেখে তারপরে ওনারা ঢোকেন। তো এই যে আরিফ ভাই, উনি একটা রুমে ঢোকার সময় ট্রলিটা বাইরে রেখে রুমে ঢুকেছেন। হঠাৎ করে ওনার মনে হলো ওই ট্রলিটাকেও দুমড়ে মুচড়ে হাতের মুঠোয় করে ফেলছে, এমন একটা অবস্থা। উনি যখনই দরজার সামনে আসছেন দেখার জন্য যে কি হয়েছে, এসে দেখেন না তো কিছুই নাই, সবকিছু ঠিকঠাক আছে। তাহলে এমন শব্দ আসার কারণটা কি? তখন এই আরিফ ভাই অর্ণব ভাইকে ফোন দিয়েছেন। এই আরিফ ভাই আর অর্ণব ভাই যেহেতু একই ফ্লোরে কাজ করেন তিনতলাতে, তো উনিও সাথে সাথে চলে গিয়েছেন, জিজ্ঞেস করেছেন কি হয়েছে, সবকিছু ঠিকঠাক তো? তখন এই আরিফ ভাই বলেন এই ঘটনা। ইতোমধ্যে আরো একটা ঘটনা ঘটে, সেটা হলো এরকম দোমড়ানো মোচড়ানো শব্দ অর্ণব ভাইও শুনতে পান, চারবার এমনটা শুনতে পান। এখন ভয় ওনারও লাগছে, কিন্তু সমস্যাটা বেশি হচ্ছে এই আরিফ ভাইয়ের সাথে। তো যাই হোক, এখন কাজ তো করতে হবে। অর্ণব ভাই আরিফ ভাইকে বলে দিলেন, ভাই দোয়া দুরূদ পড়েন, আল্লাহর নাম নেন, দেখা যাক কত দ্রুত এই সমস্যাটার সমাধান হয়। আর অর্ণব ভাই আরিফ ভাইকে একটা বুদ্ধি দিয়ে দিলেন, সেটা হচ্ছে যে এই অর্ণব ভাই এয়ারপড লাগিয়ে সূরা ইয়াসিন শুনতে থাকেন। তো উনি বুদ্ধি দিলেন যে আপনি এরকম শুনতে থাকেন, আশা করছি সমস্যা হবে না। তো উনিও তাই করতে শুরু করলেন, কিন্তু কাজ হচ্ছে না। স্বপ্নে এই সমস্যাটা না হলেও এখন সরাসরি সমস্যাটা প্রচুর আকারে বেড়েছে, সবসময় তাকে জ্বালাচ্ছে, দিনে রাত্রে সবসময় শব্দ শুনতে পান। হঠাৎ করে উনি শুনতে পান যে কেউ প্রচণ্ড জোরে তার দিকে দৌড়ে আসছে, প্রচণ্ড গতিতে, কিন্তু কে দৌড়ে আসছে এটা উনি দেখতে পান না। আবার উনি ট্রলি নিয়ে কাজ করেন, হঠাৎ করে দেখা গেল ওই ট্রলিটা ঘর ঘর শব্দ করে কোথায় যেন চলে যাচ্ছে। উনি বাইরে এসে দেখেন ট্রলিটা একা একাই করিডোরের অন্য মাথায় গিয়ে দাঁড়িয়ে আছে। এত বড় একটা ভারী ট্রলি একা একা তো যাওয়ার কথা না, তাহলে কে নিয়ে গেল? এরকম ঘটনা কিন্তু ঘটেই যাচ্ছে। তো যাই হোক, এরকম প্রত্যেক দিন 3-4 বার ওনার সাথে এই সমস্যা চলছে। এভাবে কেটে গেল আরো 12 থেকে 13 দিন। এর মধ্যে ওনার একটা আশার আলো দেখতে পান, সেটা হচ্ছে নভেম্বরের 14 তারিখ। এই সবগুলো তারিখ মনে রাখার পেছনে কারণও রয়েছে। কারণ হচ্ছে যে ওনাদের সবকিছু তারিখ সময় অনুযায়ী অনেক কিছু লিপিবদ্ধ করে রাখতে হয় ওনাদের কাজের, সেই কারণেই মূলত এই তারিখগুলো মনে আছে আর কি ওনাদের। তো যাই হোক, নভেম্বরের 14 তারিখ সেই গেস্ট প্রশান্ত শোনায় না, তিনি 3216 নাম্বার রুমে ছিলেন আগে, তিনি একই রুমে আবারও এসেছেন, মানে চেক ইন হয়েছেন। এবং 15ই নভেম্বর তিনি রিসিপশনে এসে রিকোয়েস্ট করেন যে ওই যে অক্টোবর মাসের 22 তারিখ উনি একটা জিনিস ফেলে রেখে গিয়েছিলেন, আবার 25শে অক্টোবর এসে নিয়ে গিয়েছিলেন। তো উনি জিজ্ঞেস করেছিলেন যে এই কাপড়টি ওনাদের কোন স্টাফ পেয়েছিলেন। যেহেতু ওইখানে যেই তালিকাটা ছিল সেই তালিকায় কিন্তু অর্ণব ভাইয়ের নাম লেখা, যেহেতু ওই জিনিসটা উনি পেয়েছিলেন, কাগজে ওনার নাম লেখা ছিল, কিন্তু খুলেছিলেন তো আরিফ ভাই। তো যাই হোক, যখন জানা গেল যে অর্ণব ভাই উনি এটা পেয়েছিলেন, তখন নাকি ওই প্রশান্ত শোনায় না বলেন যে আমি কি ওই ছেলেটার সাথে কথা বলতে পারি? তো রিসিপশন থেকে ওনাকে জানানো হলো যে কেন স্যার, কোনো সমস্যা? ওই কাপড়ের মধ্যে কি আরও এমন কোনো জিনিস ছিল যেটা আমাদের পক্ষ থেকে আপনি কম পেয়েছেন বা দেওয়া হয়নি, এমন কিছু? ওই গেস্ট জানালেন না না তেমন কিছু না, আমি জাস্ট ওনার সাথে একটু পার্সোনালি কথা বলতে চাই, আমার রুমে ওই ছেলেটাকে পাঠিয়ে দেবেন। পরে অর্ণব ভাইকে ফোন করে জানানো হলো যে 3216 নম্বরের গেস্ট তার সাথে কথা বলতে চান। তো যাই হোক, অর্ণব ভাই তো গিয়েছেন ওখানে, তো গেস্ট ভেতরে ছিল, ওনাকে গুড মর্নিং জানালেন, উনিও অর্ণব ভাইকে ভেতরে আসার জন্য সম্মতি দিলেন, তো উনিও গিয়েছেন। তখন ওই গেস্ট বলছেন বিছানায় বসো। যদিও বা ওনাদের কনভারসেশনটা ইংলিশে হয়েছে, তার এই যে ইমাম সাহেবের সাথে কথাগুলো মালয় ভাষায় হয়েছে, আমরা কিন্তু বোঝানোর সুবিধার্থে এই পুরো ঘটনাটা বাংলায় বলছি আর কি। তো যাই হোক, তো ইংলিশে আর কি বলেন যে সিট ডাউন প্লিজ। সাধারণত এই ধরনের আচরণগুলো গেস্টরা করেন না, তো এই আচরণ দেখে উনি বেশ অবাক হয়েছিলেন, কারণ হচ্ছে বিছানায় বসতে কোনো গেস্ট বলেন না, সাধারণত দরজার ওখান থেকে দাঁড়িয়ে কথা বলতে হয়, ভেতরেও একদম ভেতরে আসলে ঢোকেন না গেস্ট থাকা অবস্থায়। এটাই একটা সাধারণ কার্টিসি বা একটা নিয়ম আর কি হোটেলের। তো কোনো গেস্ট সার্ভিস না নিয়ে উল্টো আরো বিছানায় বসার কথা বলবে, এমন আচরণ আসলে এই অর্ণব ভাই আগে তো পান নাই। যাই হোক, উনি বসলেন। বসার পর ওই গেস্ট খুব মোলায়েমভাবে, খুব সুন্দরভাবে রিকোয়েস্ট করছেন। তবে শুরুতেই উনি বললেন যে আমি প্রশান্ত শোনায় না, নিশ্চয়ই বুঝতে পেরেছ যে আমি কে। তখন তো ভয়ে ওনার শরীর কেঁপে ওঠে। ওনার কথায় এমন এক ধরনের গাম্ভীর্য ছিল যে কেউ শুনলে কিছুটা হলেও ভয় পাবে। আর অর্ণব ভাই তো বুঝে ফেলেছিলেন এই সেই কালো জাদু করা গেস্ট যাকে উনি এখন সামনাসামনি দেখছেন।
রিসিপশন থেকে কিন্তু শুরুতে বলা হয়নি যে এই সেই লস্ট অ্যান্ড ফাউন্ড যেই ডিপার্টমেন্ট থেকে যেই জিনিসটা নিয়ে গিয়েছিল এটাই সেই গেস্ট, উনিই আগে আসছিলেন, এটা কিন্তু শুরুতে বলে নাই। মূলত ওনার নাম বলার পরেই এই অর্ণব ভাই বুঝতে পেরেছিলেন ইনিই তিনি। এদিকে গেস্ট যিনি আসছেন তার সম্পর্কে আবার রিসিপশন থেকে ওনাকে বলে দেওয়া হয়েছিল যে ওনাকে দেখে একটু অন্যরকম লাগছে, তাকে খুব সাবধানে হ্যান্ডেল করো, আর খুব বেশি সমস্যা হলে আমাদেরকে কল দিও। যাই হোক, এই বিষয়টা তো আসলে ওনার মাথায় ছিল, মানে অর্ণব ভাইয়ের মাথায় ছিল। তো ওই যে প্রশান্ত শোনায় না, উনি বলতে শুরু করলেন যে আমি এই রুমে লাল কাপড়ের একটা টুকরো ফেলে গিয়েছিলাম, তুমি বোধহয় এটা পেয়েছিলে তাই না? অর্ণব ভাই মাথা নেড়ে জানালেন, জি আমি পেয়েছিলাম। তুমি তো এটাকে খুলে দেখেছো তাই না, বা কিছু করেছো এটার সাথে? বললেন প্রশান্ত শোনায় না। এরপর অর্ণব ভাই বললেন যে আসলে এটা আমি খুলিনি, আমার এক বড় ভাই খুলেছিলেন। এর মধ্যে কিছু লেখা ছিল যেটা আমরা কেউই পড়তে সক্ষম হইনি, শুধু দেখেছি। এরপর প্রশান্ত শোনায় না বললেন যেটা খুলেছে সে কি ভালো আছে, সুস্থ আছে? এরপর সব ঘটনা ওনাকে খুলে বলা হয়, মানে অর্ণব ভাই খুলে বলেন। এরপর উনি বুঝতে পেরেছেন যে আসলে কি হয়েছে। তখন ওই গেস্ট বললেন যে আসলে এই জিনিসটা নিয়ে যাওয়ার পর এক সপ্তাহ আমি অনেক চেষ্টা করেছি এর কার্যক্রম শুরু করার, কিন্তু আমি কোনো রেসপন্স পাইনি, কাজই করছিল না জিনিসটা, আমার কাজের ব্যাঘাত হচ্ছিল। আর তখনই আমি শিওর হলাম যে এই কাপড়টা খোলা হয়েছে এবং পরা হয়েছে, যার কারণে এই কাপড়ের কার্যক্ষমতা কমে গেছে। আমি এটাও বুঝতে পেরেছিলাম যে যে পেয়েছে সেই হয়তো এটা খুলেছে। সেটা তো আসলে তুমি খোলো নাই, তুমি পেয়েছো, কিন্তু খুলেছে আরিফ নামে আর একটা ছেলে। তোমার সাথে হয়তো বা কিছু হয় নাই, কিন্তু ওই আরিফের সাথে ভয়ঙ্কর একটা ঘটনা কিন্তু ঘটতে চলেছে। দ্রুত ওকে ডাকো, এই সমস্যার সমাধান করতে হবে। যখন সমস্যার সমাধানের কথা অর্ণব ভাই জানলেন, উনি খুব খুশিতে আরিফ ভাইকে কল করেন। উনিও 3216 নম্বর রুমে চলে আসেন, পরিচয় করিয়ে দেন উনি হচ্ছেন সেই প্রশান্ত সুনায়না যার লাল কাপড়টা আপনি খুলেছিলেন। আরিফ ভাই খুশি হওয়ার জায়গায় আরো ভয় পেয়ে গেলেন। ওইদিকে প্রশান্ত শোনায় না, উনি অভয় দিয়ে বললেন যে ভয় পাও না, আসো এখানে আসো, বসো, তোমার সাথে আমার কথা আছে। উল্টো এই প্রশান্ত শোনায় না, এই অর্ণব ভাই আরিফ ভাইয়ের কাছে ক্ষমা চাইতে লাগলেন, আরিফ ভাইয়ের হাত ধরে ক্ষমা চাইতে লাগলেন যে ওনার জন্যই আরিফ ভাইয়ের আজকে খুব বড় ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। উনি যদি ভুল করে এটা ফেলে না যেতেন তাহলে তো এটা হতো না, এই ধরনের ভয়াবহতার শিকারও হতে হতো না। তো প্রশান্ত শোনায় না লাস্ট একটা কথা বলেন, সেটা শুনে আসলে ওনারা এতটাই ভয় পেয়েছিলেন যে আরিফ ভাই তো কান্না করতে করতে ওনার পায়ে পড়ে যান। প্রশান্ত শোনায় না বলেন যে তুমি যে এখনো বেঁচে আছো এটা দেখে আমি খুশি হয়েছি, কারণ এই ঘটনা শুরু যেহেতু করতে পারি নাই, তার কারণ হচ্ছে এটা কেউ খুলেছিল, তুমি এটা খুলেছিলে, তোমার কিন্তু বেঁচে থাকার কথা না, তোমার এতদিনে মরে যাওয়ার কথা। আমি বুঝতে পেরেই দ্রুত চলে আসছি যে নিশ্চয়ই অকারণে একটা ছেলের জীবন যাবে, ছেলেটা গরিব মানুষ, অনেক কষ্ট করে আসছে অন্য একটা দেশ থেকে পরিবারের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য, এই ছেলেটার তো কোনো দোষ নাই, এই জন্য আমি আসছি। এই বিষয়টা উনি সুন্দর করে বুঝিয়ে বলেন। আসলেই একজন ব্ল্যাক ম্যাজিশিয়ানের আচরণ এতটা নমনীয় হয়, এত সুন্দর হয়, মোলায়েম হয়, এটা ওনাদের ধারণাতেই ছিল না। তবে যখন এই প্রশান্ত সুনাইনার কাছে ওনারা দুজন বলেন যে আমরা একজন হুজুরের কাছে গিয়েছিলাম, তখন উনি এটা শুনে খুশি হলেন যে হ্যাঁ, এটা একটা ভালো কাজ করেছ। যদি তোমরা ওই হুজুরের কাছে না যেতে এবং শরিয়া সম্মতভাবে তোমরা যে ধর্মের অনুসারী সেই ধর্ম মতে যদি রুকিয়া না করাতে, তাহলে নিশ্চিত মারা যেতে। এই বিষয়টা কিন্তু প্রশান্ত সুনাইনা বলেন এবং বলেন যে তোমাদের ভয়ের কোনো কারণ নাই, বিশেষ করে আরিফ ভাইকে বলেন তোমার ভয়ের কোনো কারণ নাই, আমি আজকে রাত্রেই এইটা সমাধান করে দেব, এখন চলে যাও, নিশ্চিন্তে থাকো। তো পরের দিন এই প্রশান্ত সুনায়না উনি চেক আউট করে চলে গিয়েছিলেন। যাওয়ার আগে আরিফ ভাইকে ডেকেছিলেন এবং বলেছিলেন যে তোমার আর কোনো সমস্যা নাই, সমস্যাটা কেটে গেছে। উনি কোন প্রক্রিয়ায় কোন পদ্ধতিতে কি করেছিলেন এটা উনি বলেন নাই। ওনার সাথে ছবি তোলার জন্য অনেক অনুরোধ করেছিলেন আরিফ ভাই এবং অর্ণব ভাই, উনি কোনো মতেই ছবি তুলতে রাজি হন নাই। যাই হোক, ওনার সাথে আরো কিছু সাধারণ কথা বলে ওনারা বিদায় নিয়ে চলে যান। ওই লোকটাকে দেখে কিন্তু খুবই উচ্চ শিক্ষিত একজন ভদ্রলোক বলে মনে হয়েছে, কিন্তু উনি কেনই বা এরকম ভয়ঙ্কর মরণ বানে সহায়তা করেন বা এই কাজটি করেন, এই জিনিসটা তো আসলে ওনাকে জিজ্ঞেস করার মতো এখতিয়ার কোনো হোটেল কর্তৃপক্ষের নেই। এরপর থেকে আরিফ ভাই সম্পূর্ণরূপে সুস্থ, আলহামদুলিল্লাহ। উনি যথাসময়ে বাড়ি থেকে ঘুরেও আসছেন, এখনও উনি সেখানে কাজ করছেন, সম্পূর্ণরূপে সুস্থ আছেন। এটাই ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, জাদুর উপকরণগুলো হাত দিয়ে ধরা এটাও কিন্তু একটা বিপজ্জনক জিনিস। এটা করার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, হুট করে হাত দিয়ে ধরা যাবে না, তাহলে বিপদ হতে পারে।